بسم الله الرحمن الرحيم।
আলাইকুম। সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, বিখ্যাত অখ্যাত, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান, বিষয়, হাট বাজার, স্থাপনা, মাঠঘাট, নদী নালা, প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম, এগুলো নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে মেঘনার একটি পর্যটন কেন্দ্র, একটি ঘাট, সৌন্দর্য পিপাসুদের বা ভ্রমণ পিপাসুদের জন্য অত্যন্ত মনোরম একটি পরিবেশ, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং সম্পূর্ণটা দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর তথ্য আপনারা জানতে পারবেন। ভালো না লাগলেও সম্পূর্ণটা দেখবেন, হয়তো এর কোনো তথ্য এবং বিষয় আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে প্রিয় দর্শক, তাহলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটি একটু অল করে দেবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আপনারা দেখছেন যে ঘাটটি, যে পর্যটন কেন্দ্রটি, সুন্দর কিছু দৃশ্য। এইটি হলো বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আলতাফ মাস্টারের ঘাট, চট্টগ্রাম বিভাগের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়নের একটি অংশ, মেঘনা নদীর তীরে মনোরম পরিবেশে গড়ে ওঠা একটি স্থানীয় পর্যটন কেন্দ্র আলতাফ মাস্টারের ঘাট। চরবংশী ইউনিয়ন পরিষদ রয়েছে। এই ইউনিয়ন পরিষদের একদম পশ্চিম কোল ঘেঁষে মেঘনা নদীর পূর্ব তীরে এটি হলো আলতাফ মাস্টারের ঘাট। আলতাফ মাস্টারের ঘাটটি মূলত প্রথমে শুরু হয়েছিল এখান থেকে, যে মেঘনার চর রয়েছে, চরের সাথে মূল ভূখণ্ডের লক্ষ্মীপুরের সাথে চরের যাতায়াত, লোকদের সাথে যাতায়াত রক্ষা করার জন্যই এটি গঠন করা বা স্থাপন করা হয় বা প্রতিষ্ঠা করা হয়। এর আরও একটি উদ্দেশ্য ছিল যে এখানে রায়পুরের তথা লক্ষ্মীপুরের অন্যতম একটি ইলিশ মাছ ক্রয় বিক্রয় কেন্দ্র, সেই হিসেবেই এটি স্থাপন করা হয়। স্থাপন করেন তৎকালীন ইউনিয়ন পরিষদের বা উপজেলা পরিষদের তৎকালীন চেয়ারম্যান জনাব মাস্টার আলতাফ হোসেন হাওলাদার বিএসসি এর নাম অনুসারেই। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে ইলিশ মাছ কেনা বেচা হয়। তবে আমরা ইলিশ মাছ সম্পর্কে দর্শক আপনাদেরকে বলতে আসিনি, বরং আমরা বলতে এসেছি যে এর যে প্রাকৃতিক সৌন্দর্য না দেখলে আসলে বিশ্বাস বিশ্বাস করা যাবে না। কেউ কেউ একে মিনি কক্সবাজার বলে থাকে, তবে আসলে কক্সবাজার এক জিনিস আর মেঘনার তীরে এই ঘাটটি আলাদা একটি জিনিস। যদিও এটি মাছ বিপণন কেন্দ্র বা নদী পারাপারের একটি কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল, কিন্তু এখন সেটি একদম চমৎকার পর্যটন হিসাবে গড়ে উঠেছে। অনেকগুলো খাবারের দোকান, মিনি চাইনিজ, চাইনিজের চাইনিজ, তারপরে স্ন্যাক্স এবং অন্যান্য চা, কফি, এ সমস্ত দোকান গড়ে উঠেছে। আর শিশুদের জন্য একটি বিনোদন কেন্দ্রও গড়ে উঠেছে। এই ঘাটের এক দিক থেকে, অর্থাৎ দক্ষিণ অংশ থেকে উত্তর অংশ পর্যন্ত অনেকগুলো দোকানপাট রয়েছে। এই দোকানগুলোর বৈশিষ্ট্য হলো যে গাছের গুঁড়িকে পাটাতন হিসেবে এবং খুঁটি হিসাবে ব্যবহার করে অনেকটা নিচু জায়গা থেকে উপরের দিকে তুলে আনা হয়েছে এবং একটি সুন্দর কাঠের সিঁড়ি দ্বারা একটি দোকান থেকে আর একটি দোকানের সাথে সংযোগ স্থাপন করা হয়েছে। আর এই নিচে একটি সুন্দর মাঠের মতো রয়েছে, যেটি বাচ্চাদের জন্য খেলাধুলা, মিনি ট্রেন, নাগরদোলা এসবের ব্যবস্থা করা হয়েছে। বিকালবেলা এখানে শত শত বা ছুটির দিনে বা বিশেষ দিনসমূহে হাজার হাজার লোকের সমাগম ঘটে। এখানকার দোকানগুলোতে হরেক রকমের মাছ পাওয়া যায়, নদীর মাছ বিশেষ করে এই মেঘনা নদী থেকে তুলে আনা মাছ এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। অন্যান্য খাবারও রয়েছে, ফাস্টফুড রয়েছে, ফুচকা, চটপটি, এ সমস্ত খাবার তো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এছাড়া এখানে আপনি ইচ্ছা করলে আনন্দ বিনোদনের জন্য বিভিন্ন ধরনের গেমস, বাচ্চাদের জন্য মাটির তৈরি বা সিমেন্টের তৈরি ঘোড়া, জিরাফ, হাতি এ সমস্ত তৈরি করা হয়েছে। নদীর কোল ঘেঁষে একটি ঘাট, যেই ঘাটটি তৈরি করা হয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণে স্পিডবোট এবং নৌকা, মেশিন চালিত নৌকার ব্যবস্থা করা রয়েছে।
আপনি এককভাবে অথবা ফ্যামিলি অথবা যৌথভাবে আপনারা নৌকাগুলো ভাড়া করতে পারেন। একটি ছোট্ট স্পিড বোট যেখানে পাঁচ থেকে ছয়জন আপনি নিজস্বভাবে ভাড়া করতে পারেন, অথবা পাঁচ ছয়জন একত্রিত হলে ওরা একটি নির্দিষ্ট ভাড়া নিয়ে আপনাকে বেশ কিছুটা দূর, প্রায় আধা ঘন্টা বা তার চেয়ে কিছু বেশি সময় ভ্রমণ করিয়ে থাকে নদীর মধ্যে। এর পাশাপাশি বড় বড় কিছু নৌকা রয়েছে, সেগুলোতেও অনেকেই একক, যারা এককভাবে যান অথবা একজন দুইজন যান, একক নৌকা ভাড়া করার সুযোগ হয় না, তারা সেখানে কম্বাইন্ডভাবে এই নৌকা ভ্রমণ করতে পারেন। নদীর অনেকটা গভীরে চলে যায়, দূরে চলে যায়, এরপরে সেখান থেকে ফিরে আসে। ভাড়াও সাশ্রয়ী, আপনি যেভাবে পছন্দ করেন আপনি নিজে নিজে এককভাবে নিতে পারেন অথবা সবার সাথে সম্মিলিতভাবে নিতে পারেন। খাবারের দোকানের কথা যেমনটি বলেছি, এছাড়াও বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বিনোদন, খেলনা এ সমস্ত রয়েছে। আচারের দোকান রয়েছে, হরেক রকমের খাবারের দোকান, যেমন চটপটি, আগেই বলেছি, মুরলি, গজা যেগুলোকে বলে, খুরমা, এ সমস্ত মুখরোচক খাবার, কলাই ভাজা, এ সমস্ত এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান সুপ্রিয় দর্শক, এতক্ষণ অনেক কথাই বলেছি, এবার আসি আসল কথায়। লক্ষ্মীপুর উপজেলা সদর থেকে সিএনজি চালিত অটোরিকশা অথবা ব্যাটারি চালিত অটোরিকশা এই দিয়ে ওখান থেকে অনেকটাই বলতে গেলে মোটামুটি পশ্চিম দিকে, কিছুটা দক্ষিণ পশ্চিম দিকে এর অবস্থান, আপনারা চলে আসতে পারেন। হায়দরগঞ্জ হয়ে এই আলতাফ মাস্টারের ঘাটে চলে আসা যায়। এই সমস্ত জায়গা থেকে, বিশেষ করে রায়পুর থেকে আপনি যে কোনো অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশাকে বললেই তারা সরাসরি চলে আসে। তবে দর্শক, একটি কথা অবশ্যই মনে রাখবেন যে আপনি একা হন অথবা পরিবার সহ হন, আপনি নিজস্ব একটা পরিবহন পরিবহন নেওয়ার চেষ্টা করবেন। কারণ অন্যর সাথে শেয়ার করতে গেলে অথবা আপনি যদি একা একা গিয়ে ছেড়ে দেন ওই সমস্ত যানবাহন, তাহলে হয়তোবা আপনার জন্য ফিরতি পথে যানবাহন পাওয়া খুব কঠিন হয়ে যাবে। কারণ এখানে যারা যায় মূলত তারা রিজার্ভ নিয়েই যায় এবং নির্দিষ্ট সময় পর্যন্তই তারা থাকে। আরেকটি বিষয় হলো যে এখানে দিনে দুইবারের মতো জোয়ার আসে। জোয়ারের জোয়ার ভাটার এই দৃশ্যগুলো অত্যন্ত মনোরম। আরও একটি সতর্কতামূলক আপনাদের প্রতি পরামর্শ দর্শক, সেটি হলো যে বিশেষ করে শীতকাল, শরৎকাল, এই যা এই সময়গুলো এখানে খুব আনন্দ হয় বেশি, ভ্রমণ করা যায় সুন্দরভাবে। তবে বর্ষাকালে যখন নদীতে অনেক পানি থাকে অথবা দুকুল ছাপিয়ে যায়, তখন এই অংশটিকে ভ্রমণ করা থেকে বিরত থাকাই উত্তম। তারপরেও আপনারা যদি আসতে চান তাহলে পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েই আপনাদেরকে আসতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আপনারা দেখছেন আলতাফ মাস্টারের ঘাট, যেটি চরবংশী ইউনিয়নে অবস্থিত, রায়পুর উপজেলার, আর জেলাটি হলো লক্ষ্মীপুর। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরেকটি অনুরোধ, এখনও যদি লাইক করা হয়ে না থাকে, সাবস্ক্রাইব করা যদি হয়ে না থাকে, অনুগ্রহ করে কাজটি করে দেবেন, আমাদের ভালো লাগবে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকব। আলতাফ মাস্টারের ঘাট থেকে আপনাদের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।